Hey guys, what's up. একটুখানি ব্যাকগ্রাউন্ড নয়েজ হবে, তো তার জন্য আমি আগে থেকেই ক্ষমা চেয়ে নিচ্ছি। দুজন প্রতিবেশীর বাড়িতে কাজ হচ্ছে আর কি। তো আমি এই যে সেগমেন্টটা কেন বানাচ্ছি সেটাকে একটু ব্যাখ্যা দিয়ে নিই।
তো আমি ঠিক
তো আমার মনে হয় যে আমি অনেক কিছু বিষয়ে কথা বলতে চাই, তো যেগুলো যেহেতু আমার চ্যানেলের নিচটা একটু অন্যরকম, তো সেইগুলো নিয়ে আমি কথা বলতে পারি না। আর আমার মনে হয় না যে এগুলো নিয়ে এগুলোর জন্য আর কি কোনো অন্য চ্যানেল খোলার প্রয়োজন আছে বলে। এই যে টাইটেলটা যেরকম দেখছো, হ্যাঁ, যে আমরা অফ টপিক এপিসোড ওয়ান আজকে চালু করলাম, এর কারণটা হচ্ছে যে আমি কি যা কিছু ফিল করব যাতে আমি সেটা পরিষ্কারভাবে বলতে পারি আর নিজের ভিউটাকে প্রেজেন্ট করতে পারি এবং এস্টাবলিশ করতে পারি, জাস্টিফাই করার কথা বলছি না। আর সেখান থেকে এবার কমেন্ট সেকশানে তোমরা এবার তোমাদের বক্তব্যটা বলবে, ঠিক আছে? তো এই জন্যেই আমি এটা করেছি। এটা এখানে যে কোনো বিষয়ে কথা হতে পারে। আজকে যেমন আমি একটা যেরকম বিষয় নিয়ে কথা বলবো, আমার একটা এক্সপিরিয়েন্স হয়েছে সেই নিয়ে। এছাড়াও খেলা, রাজনীতি, সিনেমা, তো সিনেমার মানে বিভিন্ন পরত থাকে না একটা সিনেমার, সিনেমাতে বিভিন্ন রকম মানে একটা ইন্ডাস্ট্রি, যে কোনো ইন্ডাস্ট্রিতে বিভিন্ন রকম ঘটনা হয়ে থাকে, সেগুলো হয়তো সবসময় আমি রিয়াকশানে বলার মতো স্কোপ আমার কাছে থাকে না। সেরকমই কিছু কথা, সেরকমই কিছু বক্তব্য আমি এখানে পেশ করতে চাই।
তো ঠিক আছে।
আজকে আমার ভিডিওর যে টপিকটা সেটা হচ্ছে যে মানুষ বা যে কোনো পোষ্যের মধ্যেকার যে অন্তরটা বা যে সম্পর্কটা, সেটাকে নিয়ে আমি কথা বলতে চাই, বা সেটা কোথাও না কোথাও কীভাবে যে ল্যাগ করছে, প্রবলেম হচ্ছে, সেটা আমি বলতে চাই। তো কয়েকদিন আগে আমাকে একটা কুকুর কামড়ে দেয়, মানে বাড়িরই কুকুর, আর খুবই ব্রুটালি কামড়েছিল। ইভেন আমাকে যারা দেখেছিল তারা রীতিমতো আঁতকে উঠেছিল এবং আমি পার্সোনালি খুবই মেন্টালি এবং ফিজিক্যালি এফেক্টেড হয়েছিলাম। এখানে প্রবলেমটা কোথায়? প্রবলেমটা এখানেই যে একটা জন্তু, সে তো আর জেনে বুঝে আমাকে কামড়ায়নি। তো এখানে প্রবলেমটা মেন সৃষ্টি করছে জন্তুর যারা মালিক তারা, মানে জন্তুটাকে যারা এনেছে নিজেদের বাড়িতে দায়িত্ব নিয়ে তাদের। কারণ তাদের সেই যে গাফিলতির জন্য আমার কিন্তু এরকম একটা অবস্থার সৃষ্টি হয়েছে। এবার আমার মনে হয় যে যে কোনো জন্তু, তারা তো আমাদের, আমরা যেভাবে চিন্তাভাবনা করি তাদের আমাদের মধ্যে চিন্তাভাবনা করতে পারবে না, তাহলে তো তারাও মানুষ হয়ে যেত, তাই না? তাহলে তারা বিভিন্ন মসনদে বিভিন্ন বিভিন্ন পদ হোল্ড হোল্ড করতো, তাই না? তো আমাদের প্রবলেমটা কোথায় হয় যে আমরা জন্তুর যে অভিভাবক তাদেরকে সঠিকভাবে শিক্ষিত করে তুলতে পারছি না, এটা আমার মনে হয়, ঠিক আছে? তো আমার মনে হয় যে প্রশাসন থেকে যদি এবং বিভিন্ন যারা ওয়েলফেয়ার সোসাইটি যারা ফর্ম করেছেন, অ্যানিম্যাল ওয়েলফেয়ার সোসাইটি যারা ফর্ম করেছেন, তারা যেন গৃহপালিত জন্তু, গৃহপালিত পশু যারা রাখছেন তাদেরকেও যেন সমানভাবে এডুকেট করেন যে তাদের জন্তুটা বহির্জগতে কীরকম বিহেভ করছে সেটাকে দেখেন এবং সেটাকে মনিটর করেন, ঠিক আছে? কারণ অভিভাবকদেরকে কিন্তু শিক্ষিত হতে হবে। এইটা একটা বিরাট বড় ইস্যু হয়ে দাঁড়িয়েছে কিন্তু বর্তমান দিনে। আমি যে জিনিসটা সাফার করেছি, এটা এর জায়গায় যদি অন্য কেউ থাকতো তাহলে কিন্তু অনেক ড্রাস্টিক স্টেপ নিয়ে নিত। আমি কিন্তু মাথা ঠান্ডা রেখেছি এবং আমার পরিবারও মাথা ঠান্ডা রেখেছে। তো এখানে প্রবলেমটা কোথায় হচ্ছে? প্রবলেমটা এটা সবথেকে বড় ইস্যু যেটা আমার যেটা মনে হয়েছে যে এখন এত পরিমাণে অ্যানিম্যাল লাভার বেড়ে গেছে, এত পরিমাণে অ্যানিম্যাল লাভার বেড়ে গেছে, এবং এর মধ্যে কিছু হচ্ছে পোশাকি অ্যানিম্যাল লাভার, ঠিক আছে, যারা কিন্তু আমি বলছি না যে সবাই এরকম, কিন্তু এর মধ্যে অনেকজন কিন্তু মানে এক এক বস্তা যদি আলু নিই আমি, তার মধ্যে দশটা আলু তো অন্তত পচা বেরোবেই, ঠিক আছে। তো সেই ড্যামেজ লোকজনগুলোর জন্যেই কিন্তু অনেক বড় একটা প্রবলেম সৃষ্টি হচ্ছে। যে আমরা যদি stray dog দেখি, তো stray dog আমরা মাঝে মধ্যেই খবর পাই যে ব্রুটালি বাইট করেছে যে কোনো কাউকেই, ঠিক আছে। তো এবার ওই যে stray ডগের ইস্যুটাকে রিজলভ কে করবে? প্রথমত প্রশাসন। প্রশাসন যখন কোনো কোনো কারণে কোনো স্টেপ নিতে পারছে না, তাহলে তো তাদের স্টেরিলাইজেশনের পদ্ধতিটাও তো আমাদেরকে দেখতে হবে যে stray dog যদি বেড়ে যায় তখন কি করতে হবে, সেটা তো আমাদের দেখা উচিত। কত লোক এই জন্য সাফার করবে। stray ডগদের ফিড করার জন্য লোক আছে, কিন্তু stray ডগদের বার্থ কন্ট্রোল করার জন্য কোনো লোকজন নেই। একটা stray dog যদি খেপে যায়, সে যদি চার পাঁচজনকে কামড়ে দেয়, তাহলে যে কোনো কারোর মৃত্যু হতে পারে। আর এটা একটা পসিবিলিটি, কিন্তু আমরা যে হবেই যে তা নয়, কিন্তু হতেও তো পারে। তো তখন তার প্রতিদানটা কে দেবে, ঠিক আছে। তো এরকম একটা বিষয় গোটা ব্যাপারটা এসে দাঁড়িয়েছে। এরকম কন্টিনিউয়াসলি মনে করুন ফিড করে যাওয়া হচ্ছে, ফিড করে যাওয়া হচ্ছে, stray ডগদের খাওয়ানো হচ্ছে, কিন্তু তারপর এবং রাস্তার কুকুরের যে রিপ্রোডাকশান পাওয়ার, stray ডগের যে রিপ্রোডাকশান পাওয়ার, সেটা মানে আলটিমেট পর্যায়ে চলে যাচ্ছে, ঠিক আছে। তার জন্য আরও অনেক যারা বাচ্চার জন্ম দিচ্ছে। আমি বলছি না কোনো প্রবলেম কজ করবে, কিন্তু প্রবলেম তো হতেও পারে, আর প্রবলেম হচ্ছেও অনেক ক্ষেত্রে। আমরা যদি আমেরিকা বা বিভিন্ন পশ্চিমী দেশগুলোর দিকে দেখি, তাদের কিন্তু এরকম প্রবলেম নেই। তো আমাদের কেন এরকম প্রবলেম বারবার ফেস করতে হবে? আমরা কেন বারবার এভাবে সাফার করব? রাস্তার কুকুর, যে কোনো কুকুরই তারা জন্তু, তাদের ভাবার ক্ষমতা নেই, কিন্তু মানুষের তো ভাবার ক্ষমতা আছে। তাহলে আমরা কেন স্টেপ নেবো না? আমরা কন্টিনিউয়াসলি বলে যাচ্ছি রাস্তার কুকুর দিয়ে খাওয়ান, রাস্তা কুকুর দিয়ে খাওয়ান, তাদের কেয়ার নিন। নিজের অস্তিত্বের শেষ অবধি গিয়ে লোকে এইটার জন্য লড়াই করছে, কিন্তু তাদের দ্বারা তৈরি যে প্রবলেম, তার জন্য কেন লোকে দাঁড়াবে না? তার জন্য সেটাকে প্রতিরোধ কেন মানুষজন করবে না? এটা তো একটা প্রবলেম। আর এবং যারা গৃহপালিত কুকুর রাখেন, তাদের যারা অভিভাবক, তারাও কেন সঠিকভাবে নিজের কুকুরকে শিক্ষা দেবেন না এবং তারা নিজেরা শিক্ষিত হবেন না? জাস্ট কুকুর রাখলেই তো হলো না, নিজেদেরকে শিক্ষিত হতে হবে যে আমার কুকুর কী কী প্রবলেম কজ করতে পারে। আমি আবার বলছি, এখানে দোষ কুকুরের নয়, দোষ কিন্তু মানুষের, ঠিক আছে। কারণ কুকুর রাস্তা, কুকুর একটা জন্তু বা যে কোনো প্রাণী একটা জন্তু, তাহলে তার জন্য কী হবে? তার জন্য প্রশাসনকে এবং যারা ওয়েলফেয়ার সোসাইটি তাদেরকে উঠে আসতে হবে। এই একটা সিম্পল জিনিস।
কেউ বুঝতে পারছে না। এটা যতদিন না এটা ড্রাস্টিক পর্যায়ে যাবে এবং যারা ওয়েলফেয়ার সোসাইটির লোকজন তাদের ফ্যামিলির যখন কেউ হার্ম হবে এর দ্বারা, তখন কিন্তু তাদের টনকটা নড়বে, এটা বলে দিলাম। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। বলো তোমাদের কী ভিউজ সেটা কমেন্ট সেকশানে বলো। আর এটা পুরোপুরি অন ক্লিন পরিষ্কার বিতর্কের জন্যই আমি এই ভিডিওটা বানালাম। কোনো রকম পার্সোনাল অ্যাটাক কিন্তু আমি সহ্য করব না, ঠিক আছে? কোনো রকম পার্সোনাল অ্যাটাক সহ্য করবো না। আমার কথাকে নিয়ে, আমার ভিউজ নিয়ে যদি কোনো প্রবলেম থাকে তাহলে তোমরা সেটা কমেন্ট করতে পারো এবং সেখানে আমি রিপ্লাই করব। আমার যথা যদি মনে হয় আমি রিপ্লাই অবভিয়াসলি করব, ঠিক আছে? কিন্তু কোনো রকম পার্সোনাল অ্যাটাক এবং কোনো রকম নোংরা কথা যেন কমেন্ট সেকশানে না আসে, তাহলে কিন্তু আমিও ভাই তারকেশ্বরের ছেলে, আমিও কিন্তু ধুয়ে দেবো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। কমেন্ট করে জানাও যে তোমাদের কী ভিউজ এই ব্যাপারটায়, আর সাবস্ক্রাইবটা প্লিজ করে দাও যাতে আমার সাথে তোমাদের আবার দেখা হয়। এবং পরের সপ্তাহে বুধবার আবার একটা কিছু অফ টপিক নিয়ে আলোচনা হবে, তো দেখা যাক সেটা কী হয়। আমি এখন থেকেই বলতে তো পারবো না, কারণ আমার মাথায় কী চলবে। তো বাই বাই।